কেয়াম হারাম। আপনাদের কাছে নাম জানতেও চাইনি আমি, চেয়েছি জানতে চাইনি। কেয়াম হারাম ফতোয়া আমার না, বর্ধমানের এক মৌলানার। এর পিছনে নাকি আবার একটা ব্যাকগ্রাউন্ড আছে। কোন মজলিসে কেয়াম হচ্ছে তো তিনি বসেছিলেন, সবাই দাঁড়িয়ে সালাম পড়ছে, তিনি বসে বসে। আসলে যার মন চায় সে দাঁড়া, আর যার মন না চায়, দাদা হুজুর ওসিয়তনামা পড়ে দেব। কেউ না করতে চাইলে জোর করো না, কেউ ক্যাম করতে চাইলে হাত ধরে টেনে বলুন বসিয়ে দিও না। দাদা পীর কেবলা বলেছেন কেয়াম মুস্তাহাসান, করলে সওয়াব, না করলে গোনা, বাট হারাম ফতোয়া দেওয়ার অধিকার তো বর্ধমানের এক মৌলানাই বলেছেন কেয়াম হারাম। তিনি ওই দিন যে স্টেজে দাঁড়াননি বা ক্যাম করেননি, তার এগেনস্টে পাল্টা আবার কেউ একজন বলেছে যে আমি হলে স্টেজতে লাথি মেরে ফেলে দিতাম। এটা বাড়াবাড়ি করেছে না করিনি? হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, এখন বর্ধমানের সেই মৌলানা আবার এই কথা তার কানে যাওয়ার পরে সে বলেছে, বলে আমি বলছি কেয়াম হারাম, কেয়াম হারাম। এখন কোন জিনিসকে হারাম বলতে গেলে দু রকমের দলিল লাগে। প্রথম লাগবে কাতঈয়ুস সুবুত। এ বুঝবেন না আপনারা, এ আবার বোঝাতে গেলে আপনাদের অনেক সময় যাবে। প্রথম দলিল লাগে কোন জিনিসকে হারাম বলতে গেলে কাতঈয়ুস সুবুত। আপনারা হয়তো অনেকে উচ্চারণই করতে পারবেন না। এর মানে হলো অন্যভাবে বলছে, এবার ডাইরেক্ট কোরআনের নস, কোরআন থেকে দলিল। যেমন মদ হারাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আসলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াত দিয়ে মদ হারাম, জুয়া হারাম, যেমন জিনা হারাম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। কোরআনের নস লাগবে হারাম বলতে গেলে। আমি কি বলছি বুঝতেছেন নাকি? যেমন গান বাজনা হারাম, কোন আয়াত দিয়ে? ওয়া আনতুম সামিদুন, কোরআনের এক আয়াত আছে। এরপরে আয়াত আছে আল্লাহ বলেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিদাহা হুজওয়া। গান বাজনা হারাম সুবুত হবে এই আয়াত দিয়ে। শুনছেন নাকি? মনোযোগ আছে আপনাদের? আছে। এরপরে সুদ হারাম। আল্লাহ বলেন, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। এই সমস্ত আয়াত দিয়ে কি হারাম? সুদ হারাম। কি হারাম? সুদ হারাম। তাহলে হারাম হতে গেলে, হারাম কোন জিনিসকে হারাম বলতে গেলে প্রথমত কোরআনের নস লাগবে। কি লাগবে? জোর করে বলে না, কি লাগবে? কোরআনের নাস মানে কোরআনের দলিল। হারাম বলতে গেলে আর এক প্রকারের দলিল দিয়ে হারাম সাব্যস্ত করা যায়, সেটা হলো প্রথমটা হলো কাতঈয়ুস সুবুত, এর পরেরটা হলো কাতঈয়ুদ দালালাত। কাতঈয়ুদ দালালাত হলো খবরে মুতাওয়াতির, মুতাওয়াতির হাদিস। কি হাদিস? মুতাওয়াতির হাদিস। এ মন থাকবে না আপনাদের, বক্তি মনে। কি হাদিস লাগবে? মুতাওয়াতির হাদিস। মানে যে হাদিসকে প্রত্যেকটা যুগে এত অধিক সংখ্যক বর্ণনাকারীতে বর্ণনা করেছেন যে যাদের পক্ষে মিথ্যার উপরে ঐক্যবদ্ধ হওয়া অসম্ভব। মনে করুন সাহাবীদের যুগে 50 জনে বর্ণনা করেছে, কতজন? ওইটা তাবেঈদের যুগে এসে 100 জনে বর্ণনা করেছে। তাবা তাবিঈনদের যুগে এসে ওই রকম আরো 100 জনের বেশি বর্ণনাকারীতে হাদিসটা বর্ণনা করে। একজন দুজনের পক্ষে মিথ্যাবাদী হওয়া সম্ভব, কিন্তু এত লোকের পক্ষে মিথ্যাবাদী হওয়া সম্ভব? আরে হ্যাঁ না বলে না।
তো কোন জিনিসকে ফরজ বা হারাম সাব্যস্ত করতে গেলে হয় কোরআনের দলিল লাগবে,
আর নইলে হাদিসে মুতাওয়াতির লাগবে। কি লাগবে? হাদিসে। বাট কিয়ামের এগেইনস্টে না আছে কোনো নাস, আর না আছে খবরে মুতাওয়াতির। খবরে মুতাওয়াতির তো দূরের কথা, খবরে ওয়াহিদ নেই।
আমার এই ভাষা আপনারা বুঝবেন না, মৌলানারা বুঝবে।
খবরে মোতাবাতির তো বহু দূরের কথা, খবরে ওয়াহেদ
জোর করে বলে না। অনেক গুমড়ায় আবার বলে, কি বলে বলেন দিন? বলে ক্যাম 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 করতে হবে, কোরআন হাদিসের দলিল দাও। আচ্ছা, কেতনা গোমড়া না হলে আর এই কথা বলে? এরা কোরআন হাদিসের দলিল দেবো তো কে কোরআন, আমি যদি কোরআন হাদিসের দলিল দেই তো ক্যাম তো ফরজ হয়ে যাবে। তা আমি তো ফরজ বলিনি। আমি কি ফরজ বলেছি? জোর করে বলেন, আমি কি বলেছি? কি বলেছি? জোর করে বলেন।
মুস্তাহাসান বলেছি।
তা মুস্তাহাসান হওয়ার জন্য তো কোরআন হাদিসের দলিল লাগে না, আর লাগলেও কোন পর্যায়ের দলিল লাগে ওর জানা নেই।
বলছে কিয়ামকে তো হারাম বলছে কেন? যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির জেনে যারা কিয়াম করে তারা কিয়ামটাকে অবশ্যই সেটা কিয়াম হারাম হচ্ছে।
ওসব গল্প আবার আলাদা। ব্রেলি কিয়াম আর ফুরফুরা কিয়াম দুটো এক না। কথা বোঝা যায়নি। ব্রেলি কিয়াম আর ফুরফুরা কিয়াম দুটো অনেক তফাৎ, অনেক তফাৎ। আমি মাঝখানে পড়ে একদিন বর্ধমানের সেই মৌলানাকে ফোন লাগাই। কথা কি বুঝতেছেন? ফোন লাগিয়ে ফোন ধরলেন, তা দেখলাম আমার নাম্বার সেভ করা। এর আগে এইভাবে ফোনে আমার সাথে কোনোদিন কথা হয়নি, আল্লাহ সাক্ষী। তো আমি বললাম আমি বেশি বিরক্ত করব না আপনাকে, শুধু দুটো কথা বলবো। আপনি ক্যামকে হারাম বলেছেন, হারাম বলতে গেলে হয় কাতঈ সুবুত লাগে, আর নইলে কাতঈ দালালা লাগে। এগুলোর কোনোটাই আপনার কাছে নেই। আপনি হারাম বলেছেন, কথাটা উইথড্র করে নিলে জাতি ফিতনা থেকে বাঁচবে। হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, ক্যাম নিয়ে এদেশে এখন খুব বেশি ঝগড়া আমাদের ভিতরে না। আমাদের পাশে আমাদের দেওবন্দি তবলিগ ভাইরা, আমরা একসাথে কাজ কাম করি, একই মসজিদে নামাজ পড়ি। এখন আর খুব বেশি ঝগড়া টগড়া আছে? ওদের মনে মন হয় করে, না মনে হয় করে না। আমরা ক্যামের পক্ষে, আমরা ক্যাম করি, তো কি আছে? আমার কথা কি বুঝতেছেন নাকি? তা যারা বলে যে ক্যামের দলিল দিতে হবে কোরআন হাদিস দিয়ে, ওরাও গোমরা।
হ্যাঁ, আর কেউ যদি হারাম বলে আর সে যদি দলিল না দেখাতে পারে, দলিল কি কি লাগবে বলেছি? হয় নাসুল কোরআন আর নইলে হাদিসে মুতাওয়াতির, হয় কাতঈ সুবুত আর নইলে কাতঈ দালালাত। আমার কথা কি বুঝতেছেন? বুঝতেছেন না না বুঝতেছেন? হ্যাঁ, তা আরো কিছু কথা ওনার সাথে হয়েছিল, তো উনি আমাকে বলেছিলেন যে ভাই আমি চেষ্টা করব বিষয়টা কোন একটা বক্তৃতার মজলিসে বলে ক্লিয়ার করে দেওয়ার। উনি আমাকে কথা বলেছিলেন, আপনি যে কথা বলছেন যে হাজার নাজের জেনে ক্যাম্প করে, উনি আমাকে বলছিলেন ভাই একটা শ্রেণীর মানুষ তো হাজার নাজের জেনে ক্যাম্প করে। আমি বলেছিলাম ভাই আমরা তো হাজার নাজের জানি না, আপনি তো এটাও জানেন যে ফুরফুরার ভক্ত অনুরক্তরা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলার ভক্ত অনুরক্তরা,
তার মুরিদিন মুহিব্বিনরা কেউই কিয়ামের সময় আল্লাহর রাসূলকে হাজির নাজির জানে
না। এ ব্যাপারে আপনি কি বলবেন? তাহলে আপনার ক্লিয়ার বলতে হবে। আমার কথা ঠিক না বেঠিক? জোর করে বলেন, ঠিক না বেঠিক? অ্যাকচুয়াল ঝগড়া টগড়া করার সময় আমাদের এখন নেই। সারা বিশ্বের সব প্রান্তের মুসলিমরা মার খাচ্ছে।
আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন,
বলুন না আমিন। তো এইসব বিষয় নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না কখনো, কখনো না। আগে আমরা তখন খুব ছোট ছিলাম ভাই, কেয়াম নিয়ে দেশ জুড়ে একটা বিরাট গোলমাল ছিল।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Like, comment, subscribe.